প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে আমি তোমাদেরকে SAQ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 1। যারা পুরনো ছাত্রছাত্রী আছো তোমরা নিশ্চিত এতদিনে এই প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে গেছো। যারা নতুন স্টুডেন্ট তোমাদের জন্য বলবো তোমরা লিখে নাও, আর যারা পুরনো আছো তোমরা একটু রিভিশন দিয়ে নাও। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কোন সন্ধ্যার কথা বলা হয়েছে। উত্তর লিখবে বের্টোল্ট ব্রেখট বিরচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় চীনের প্রাচীর তৈরির কাজ যেদিন শেষ হলো সেদিন সন্ধ্যায় আর সেই সব রাজমিস্ত্রিদের খুঁজে পাওয়া গেল না। দাঁড়িয়ে দাও, এখানে সেই সন্ধ্যার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বিরাট আর্মাডা যখন ডুবল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে আর্মাডা কি? উত্তর লিখবে বের্টোল্ট ব্রেখট বিরচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় আর্মাডা বলতে স্পেনীয় রণতরীর বহরকে নির্দেশ করা হয়েছে। দাঁড়িয়ে দাও, ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধে স্পেনের সম্রাট দ্বিতীয় ফিলিপ যুদ্ধজাহাজ আর্মাডা ব্যবহার করেছিলেন।
পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে কত সব খবর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কিসের খবর, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে লিখবে উত্তর বের্টোল্ট ব্রেখট বিরচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় ইতিহাস প্রসিদ্ধ রাজা বাদশাহদের প্রতিপত্তি ও শ্রমজীবী মানুষের বঞ্চনার খবরের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে যখন সমুদ্র তাকে খেল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সমুদ্র কি খেয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো বের্টোল্ট ব্রেখট বিরচিত শঙ্খ ঘোষ অনুদিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় পৌরাণিক উপকথা অনুযায়ী আটলান্টিস দ্বীপটি সমুদ্রতলে হারিয়ে যায়। দাঁড়িয়ে দাও, এ কারণেই সমুদ্র যখন সমুদ্র তাকে খেলো বলে মন্তব্য করা হয়েছে। ইনভার্টেড কমা দিয়ে পরের প্রশ্ন লিখবে সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এই প্রশ্নের কারণ কি, উত্তর লিখবে বের্টোল্ট ব্রেখট বিরচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠা বাইজেন্টিয়াম সভ্যতার প্রাসাদগুলিতে স্থান পায়নি শ্রমজীবী মানুষ। দাঁড়িয়ে দাও, তাই কবির মূল বক্তব্য এটাই যে কমা দাও, শ্রমিকের পরিশ্রমের কোনো মূল্য নেই। দাঁড়িয়ে দাও, শ্রমিকদের কাজ শেষ হয়ে গেলেই সে প্রাসাদে কেবল সম্রাটই থাকত।
তাদের স্থান ছিল না। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আর কেউ কাঁদেনি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এ কথা কোন প্রসঙ্গে বলা হয়েছে? উত্তর লিখবে, বের্টোল্ট ব্রেখট বিরচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় স্পেনের সম্রাট দ্বিতীয় ফিলিপ ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধে যে আর্মাডা অর্থাৎ রণতরীর বহর পাঠিয়েছিলেন তার ডুবে যাওয়ার ঘটনা প্রসঙ্গে কাঁদার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কত সব প্রশ্ন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লেখো, প্রশ্নগুলো কার? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লেখো, বের্টোল্ট ব্রেখট বিরচিত শঙ্খ ঘোষ অনুদিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় প্রশ্নগুলো করেছে আপাত অর্থে এক পড়তে জানা মজুর। দাঁড়িয়ে দাও, কিন্তু আসলে প্রশ্নকর্তা হলেন কবি স্বয়ং। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তারা থাকতো কোন বাসায়? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কাদের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, বের্টোল্ট ব্রেখট বিরচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় সোনা ঝকঝকে লিমার নির্মাণকারী সাধারণ শ্রমজীবী মানুষদের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.